নমস্কার বন্ধুরা, Rojkar Rannaয় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে আমি যে রান্নাটা করব এই নামটার সঙ্গে আমরা সবাই খুব পরিচিত একটি রান্না, আমাদের সকলের খুব পরিচিত, আর এর নামের সঙ্গে আমরা সবাই পরিচিত, সেটা হচ্ছে কুমড়ো ছক্কা। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না, আর আমি যেভাবে করছি এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর যে কোনো অনুষ্ঠান বাড়ি বা নিরামিষ, আমাদের বাড়িতে অনেক রকমের অনেক রকম অনেক কিছু থাকে, নিরামিষ করতে হয়, সেই সব দিনগুলোতে কিন্তু আমরা এই রান্নাটাকে অনায়াসে করে নিতে পারি। তার জন্য আমি প্রথমেই কুমড়ো নিয়েছি, আমি কুমড়োর খোসা সমেত নিয়েছি, আপনারা চাইলে কুমড়োর খোসাটা বাদ দিয়ে দিতে পারেন। আর নিয়েছি ডুমো করে কেটে রাখা আলু। সেই সঙ্গে দেখে নেবো আর কি কি লাগছে। নিয়েছি স্বাদ মতো নুন, 5 ফোড়ন আদা বাটা, এখানে নিয়েছি নারকোল কুড়িয়ে নিয়েছি, নিয়েছি গুঁড়ো দুধ, ভেজানো ছোলা, চেরা কাঁচা লঙ্কা, লঙ্কার গুঁড়ো আর খোয়া। সেই সঙ্গে এখানে আর নিয়েছি 3টে তেজপাতা আর একটু দারচিনি, 3টে শুকনো লঙ্কা আর 3টে এলাচ। এই হচ্ছে নিয়েছি। তো এতেই আমার হয়ে যাবে কুমড়োর ছক্কা। সবার প্রথমে আমি একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। তা আমি এইখানে এই যে কাঁচা শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর তেজপাতা নিয়েছি, এগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। আর এর সঙ্গে আমি কটা পাঁচ ফোড়নও ভেজে নেব। তেজপাতাগুলো ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব, নাহলে বেশি জ্বলে যাবে। আর এই সঙ্গেই দিয়ে দেব কতগুলো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করতে হবে। এর থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরিয়ে যাবে ভাজা, তখন নামিয়ে নিতে হবে। আমার কিন্তু সুন্দর গন্ধটা বেরিয়ে গেছে, এখন আমি এগুলোকে নামিয়ে নেব। পাঁচফোড়ন ওগুলো তো মশলা ভেজে আমি নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দেব সাদা তেল। আমি তেলটা একটু বেশি পরিমাণে দেব, একটু বেশি মানে একটুই বেশি।
তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 5 ফোড়ন। আমার তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে 5 ফোড়নটা দিয়ে দেব। একটুই দিলাম, পরে ভাজা মশলাই দিতে হবে। সেই সঙ্গে 5 ফোড়নটা রেডি তৈরি হয়ে গেলে, ভাজা গন্ধটা বেরিয়ে গেলে দিয়ে দেব আদা বাটা। এবার আদাটাকে একটু ভেজে নেব। বাবা, আদাটা খুব ফাটছে, ওই জন্য একটু নুন দিয়ে দেবো যাতে আর ফাটাটা একটু বন্ধ হয়। তাও হচ্ছে বাবা। আদাটা একটু ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা কুমড়োগুলো আর আলুগুলো। আলু আর কুমড়ো কিন্তু আগের থেকে ভেজে নিলেও হতো, কেউ চাইলে আগের থেকে আলু আর কুমড়োগুলো ভেজে নিয়ে তারপরেও কিন্তু রান্নাটা করতে পারেন। কিন্তু আমি একবারে ঢাকা চাপা দিয়ে দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করব বলে এগুলো আর আগের থেকে ভেজে নিইনি। কুমড়োগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মশলাটার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে একটু ঢাকা চাপা দিয়ে দেবো। আমি এর মধ্যে একটু হলুদ ব্যবহার করব, সেটা আমি বলতে ভুলে গেছি। এখন দিয়ে দেবো এর মধ্যে একটু হলুদ গুঁড়ো। আবারও ভালো করে হলুদটার সঙ্গে মিশিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষে নেব। একটু কষানো হয়ে গেছে। আমি এবার ওভেনটাকে সিম করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে কুমড়ো আর আলুগুলো ভালো মতো সিদ্ধ হয়। আমি যে পাঁচফোড়ন তেজপাতাগুলোকে ভেজে রেখেছিলাম, এই ফাঁকে কুমড়োটা কষানো হতে হতে এইগুলোকে আমি একটু গুঁড়ো করে নেব।
মশলাটা কিন্তু আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। মশলাটা কত সুন্দরভাবে গুঁড়ো হয়েছে, এর মধ্যে যে তেজপাতাগুলো ছিল সেগুলোও কিন্তু গুঁড়ো হয়েছে। এই মশলাটা কিন্তু বানিয়ে রেখে দিলে যে কোনো নিরামিষ তরকারিতে দিলে কিন্তু খুব সুন্দর গন্ধও হয় আর স্বাদেও কিন্তু ভালো হয়। এখন দেখে নেব এদিকে কুমড়ো আর আলু কত দূর হলো। সিম করে দিয়ে রেখেছিলাম, ভাজা ভাজা হয়ে গেছে আর সিদ্ধও অনেকটা হয়েছে, অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব অল্প একটু জল। এখানে কিন্তু কুমড়ো একটু বড় করে কাটতে হবে, সেই হিসাবে তুলনায় আলুটা একটু ছোট করে কাটতে হবে, কেননা আলুটা সিদ্ধ হতে একটু বেশি সময় নেয় আর কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখে নেব, দেখি আমার আলুগুলো কত দূর হলো। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে, একটু শক্ত আছে। এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব, বেশি না, অল্প পরিমাণে জল দেব। রান্নাটা তো একটু শুকনো শুকনো টাইপের হবে, সেই জন্য গরম জল, যে কোনো রান্নায় গরম জল দিলে কিন্তু রান্নার স্বাদটা ভালো হয়। আর এই সঙ্গেই আমি দিয়ে দেব কটা ছোলা ভেজানো ছিল, ভেজানো ছোলা খুব বেশি দেব না। আর দিয়ে দেব কটা চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব খানিকটা কোরানো নারকোল। নারকোলটা একটু বেশি দিই। এইবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে হতে দেব। আবার একটু ঢেকে দেব যাতে সবজিগুলো এবার পুরো সিদ্ধ হয়ে যায়। ঢাকনা আলগা করে দেখে নেব সবজিগুলো কতদূর সিদ্ধ হয়েছে।
কুমড়োটা হয়ে গেছে সিদ্ধ, আলুটাও হয়ে গেছে। এবার এর মধ্যে একে একে দিয়ে দেবো এই যে আমি ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা 1 চামচ মতো দিয়ে দেব। গ্রেট করা খোয়া ক্ষীরটা পড়ছে না, এটা খোয়া ক্ষীর। এবার দিয়ে দেব গুঁড়ো দুধের পাউডারটা ছোটো চামচে। আমি কিন্তু এখানে চিনির ব্যবহার করলাম না, কেননা গুঁড়ো দুধটা দিচ্ছি ওই কারণে। আর কুমড়োটাও বেশ ভালোই মিষ্টি আছে, ওই জন্য আমি আর মিষ্টির ব্যবহার করিনি, আর আলাদা করে চিনি গুড় কিছুই দেইনি। বেশ খানিকটা দিয়ে দিলাম গুঁড়ো দুধ, আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, এটাতে রঙটাও সুন্দর হবে, ঝাল খুব বেশি কিন্তু একটা হবে না। এবার সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেশ একটু মাখা মাখা হলে কিন্তু ভালো হয়। সব কিছু দিয়ে আমি সুন্দর করে মিলিয়ে নেব। সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি ওর মধ্যে কিন্তু মেন জিনিসটাই দেইনি। যখন মশলাটা কষেছিলাম তখন একটু দিয়েছিলাম নুন, এখন দেব। আগে দিলে কুমড়োর থেকে জল বেরিয়ে যেত তো, আর নুনটা কুমড়োতে খুব টেনে নেয় তাড়াতাড়ি, ওই জন্য পরে দিলে কুমড়ো থেকে জলটা বেরোয় না আর কুমড়োটাও নোনতা হয়ে যায় না। তো আগে ভাগে নুন দিলে কুমড়োটা গলে পুরো জল হয়ে ইয়ে হয়ে যায়। কুমড়োটাকে তো একটু গোটা গোটা থাকলে ভালো লাগে, সেই জন্য নুনটা সবার লাস্টে দিয়ে হালকা হাতে মিশিয়ে নিয়ে সব কিছুর সঙ্গে মজে যাবে, তার জন্য একটু ঢেকে দেব। সিম আঁচটাকে একদম সিম করে দিয়ে ঢেকে রেখে দেব মিনিট পাঁচেকের জন্য। তাহলে সব কিছুর সঙ্গে সুন্দরভাবে মশলা টশলা সব কিছু একসঙ্গে সুন্দর মজে যাবে। এইবার নুনটা মেশানো হয়ে গেছে। এবার আমি আর একটু সময় ঢেকে দেব সব কিছুর সঙ্গে মজার জন্যে, বেশ ভালো করে রান্না হওয়ার জন্য। মিনিট খানেক মতো হয়ে গেছে। এখন আমি দেখে নেব সব কিছু সুন্দরভাবে মিশে গেছে। হালকাতে একটু নাড়িয়ে চাড়িয়ে এটা পুরো কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
আমার রান্নাটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে, প্লেটে নামিয়ে নিয়েছি। আর এবার উপর থেকে ছড়িয়ে দেব একটু নারকোল কোড়া। খেতে কিন্তু অদ্ভুত সুন্দর হয়েছে। প্লিজ আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন। আর আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। আর কেমন লাগলো সেটা মেসেজ জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে খুব শিগগিরই। নমস্কার।